ধনতেরাস বর্তমানে বাঙালির একটি বেশ বড় উৎসবে পরিণত হয়েছে। কিছু বছর আগে এতটা উন্মাদনা ছিল না। নমস্কার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে ভিডিওটি শুরু করছি। ধনতেরাসের দিন একটি ছোট্ট রেমেডি বলবো, যার জন্য আপনার হয়ে যেতে পারে কোনো বড় মনস্কামনা পূরণ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে হয় ধনতেরাস। সাধারণত বলা হয় স্কন্দপুরাণ অনুযায়ী এই ধনতেরাসে অনেক কিছুই রীতি বা নিষ্ঠা করে পুজো করলে অনেক মনস্কামনা পূরণ হয়। তার মধ্যেই একটি ধরুন আমি রেমেডি আপনাদের বলছি, যা ধনতেরাসে আপনার মনের ইচ্ছা পূরণ করতে পারে। তো কি লাগবে তার জন্য? লাগবে একটি চারকোনা সাদা কাগজ ছোট সাইজের, দারচিনির গুঁড়ো। কোনোভাবেই রান্নাঘরে দারচিনি ইউজ করবেন না। প্রয়োজনে আপনি দশ টাকা দিয়ে দারচিনি কিনে নিতে পারেন, গুঁড়ো করে নিতে পারেন, বা তা না পেলে মার্কেট থেকে ডিরেক্ট দারচিনির গুঁড়ো কিনে নিন। একটি লাল পেন, এছাড়া আর কোনো কিছুই লাগবে না। এবার কি করবেন, ধনতেরাসের দিন অর্থাৎ উনত্রিশে অক্টোবর ধনতেরাস লাগছে এবং তিরিশে অক্টোবর, চেষ্টা করবেন এটা উনত্রিশে অক্টোবর করতে সন্ধ্যার পর। উনত্রিশে অক্টোবর সন্ধ্যা ছটা বেজে একত্রিশ মিনিটের পরেই এই রেমেডিটা করবেন। তো কি করবেন, যদি সম্ভব হয় স্নান করে নিন, আর নয়তো ধোয়া জামা কাপড় পরে নেবেন। পরে নিয়ে যেখানে আপনারা ঠাকুর পুজো করেন, অর্থাৎ ঠাকুর ঘরে বা সিংহাসনে যেখানে ঠাকুর আছে তার সামনে বসে নিয়ে এক সাদা কাগজের মধ্যে আপনার মনের ইচ্ছা অর্থাৎ মনস্কামনাটা লিখে দেবেন। তবে পজিটিভ অ্যাফার্মেশনে লিখবেন এবং প্রেজেন্ট টেন্সে লিখবেন। লেখার পর নিচে নিজের নাম এবং একটি মন্ত্র লিখবেন। মন্ত্রটি হলো সবার জানা মন্ত্র শ্রীম। শ্রীম কথাটি এগারো বার লিখবেন। লিখে নিয়ে এই যে আপনি কাগজটি, সাদা কাগজটি নিয়েছেন, সেটির ওপর দারচিনি গুঁড়ো দেবেন তেরো বার, একটু একটু করে দেবেন। যদি কাগজ ছোট হয় বুঝে দেবেন, যাতে তেরো বার দেওয়ার পর আপনি কাগজটিকে ফোল্ড করতে পারেন। এবার কাগজটিকে চারবার ফোল্ড করে একটি ছোট চৌকোনা আকারে গড়ে নেবেন। এরপর মনে মনে নিজের মনস্কামনা মা লক্ষ্মী এবং কুবের দেবকে জানিয়ে প্রণাম করে সেই কাগজটিকে পুজোর জায়গায় রেখে দেবেন। এরপর কি করবেন, পরের দিন যখন ধনতেরাসের শুভ সময় ছেড়ে দেবে, ঠিক সেই সময় কাগজটিকে নিয়ে বাড়িতে পুঁতে দেবেন। সেটা বাস্তু জমিতেই হোক বা যাদের ধরুন পাকা বাড়ি রয়েছে তারা ছাদে টবের মধ্যে বা বাড়িতেই কোথাও টবের মধ্যে সেই কাগজটিকে একটু গর্ত করে পুঁতে দেবেন।
আর যাতে কেউ না দেখে সেই সময় একটু সেই দিকে খেয়াল রাখবেন। ব্যাস, এটুকুই হয়ে গেল। এরপরে যা করার আপনার ভগবান বা ইষ্ট দেবতা যাকেই আপনি মানেন তিনি করবেন। মনস্কামনা অবশ্যই পূরণ হবে। এই রেমেডিটি করে দেখুন। মাথায় রাখবেন, এক্ষেত্রে লাল পেনের ইউজ অবশ্যই করবেন। আরও একটা জিনিস বলে রাখছি, যদি কেউ অনেকেই থাকেন হয়তো ভেবে নেন বা বলেন যে আমাদের মনস্কামনা পূরণ হচ্ছে না, অবশ্যই বলবো কোনো রকম সন্দেহ রেখে যদি করেন সেক্ষেত্রে মনস্কামনা পূরণ হয় না। তাই পুরো পজিটিভ অ্যাফার্মেশন এবং পজিটিভভাবে নিজেকে রেখে আর মানে এই রেমেডিসগুলো সব করতে হয়, অবশ্যই এটাকেও সেভাবেই করতে হবে। মনে যদি কোনো সন্দেহ থাকে তাহলে আর কি বলবো। আরও একটা জিনিস মাথায় রাখবেন, সবার জীবনেই কর্ম আর ভাগ্য রিলেটেড। ভাগ্য আর কর্ম একসাথে থাকে বলেই সব কিছু জীবনে পাওয়া যায়। এবং সেই ক্ষেত্রে আপনার যদি হঠাৎ করে চান পরের দিনের মধ্যেই আপনি আপনার বিজনেসকে জিরো থেকে হান্ড্রেডে নিয়ে যাবেন বা কিছু এমন যা একদিনে বা কিছু সময় সম্ভব নয়, তবে সেক্ষেত্রে এগুলো কাজ করবে না। তাই বুঝে শুনে এই রেমেডি করবেন, যাতে উল্টোপাল্টা করে রেমেডিটাও নষ্ট না হয়, আপনার সময়টাও নষ্ট না হয়। এই রেমেডিটা করুন এবং ফিডব্যাক অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।